হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকে একটু বাইরে গেলাম। বাইরে এমনিতে সবসময় যাওয়া হয়, আর এখন তো মেয়ের স্কুলের খেলা চলতেছে, আর সে কারণেও বাইরে যেতে হয়, কারণ ওর সাথে থাকতে হয়। আর কখন কোন সময় কি লাগে না লাগে আর কি, পানির পিপাসা ধরে, এটা ধরে। আর স্কুলে যে পানিগুলো থাকে ওইটা কেমন যেন আমার কাছে ভালো লাগতেছে না, আর যে কারণে আর সবসময় সাথে থাকতে হয়। আর খেলা খেলা যখন দেয় তখন আর কি ও ক্লান্ত হয়ে পড়ে। যাই হোক, এখন আর কথা বাড়াবো না। আর এই যে এখন বাইরে গেলাম, বাইরে থেকে আসার সময় এখানে কিছু পাকা একেবারে টসটসে ছোট ছোট থেকে দেখে আর কি টমেটো নিয়ে আসলাম। আর এই যে যেটা বললাম, আর ছোটোগুলো একটু পাকা থাকা ছিল, আর বড়গুলো একটু কাঁচা ছিল। আর এই যে তাই ভাবলাম একেবারে পাকা টসটসে যেহেতু লাগবে, আর এতগুলা টমেটো একসাথে কেন নিয়ে আসলাম অনেকে দেখে বুঝে গেছেন। আর যেহেতু এখন টমেটোর সিজন, আর এই সিজনে তো আমরা সস বানিয়ে রাখি, ডিপ ফ্রিজে রেখে দিই আবার কিছু, আর যে যে কেউ সিদ্ধ করে রাখে, কেউ কেটে রাখে, কেউ আস্ত রাখে, যাই হোক এক একজন এক এক রকম করে রাখে। তবে ওভাবে রাখবো না, আমি সবটা রাখবো, আমি সবটা আর কি সস বানিয়ে নেব। আর সসটা আমার বাসায় আমার ছেলে মেয়ে দুজনেই খুব খুব পছন্দ করে। ওরা লুডুসের সাথে খাই, পরোটার সাথেও রোল বানিয়ে খাই। সে কারণে ভাবলাম আমি সসটা বানিয়ে নিই। এখন যেহেতু টমেটোর সিজন, একেবারে আমি দেখে দেখে তারপরে আর কি পাকা পাকা দেখে দেখে তারপরে নিয়ে নিয়েছি। অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর সবগুলো পলি থেকে নিয়ে নিলাম, কারণ পলিতে থাকলে আবার পচে যাবে নরম হয়ে। গতবার আমি এভাবে একটু কিছু কাঁচা ছিল, সে কারণে আমি পলিতে রেখে দিয়েছিলাম, আর ওগুলো একেবারে পচে গিয়েছে অনেকটা। আর ভাবলাম এবার আর সেটা করব না, এবার বেছে বেছে এনেছি, তার ভিতরে আবার পাকা একেবারে টসটসে, আর ওগুলো এই জন্য এভাবে রেখে দিলাম। এখন এগুলো সব বেসিংয়ে নিয়ে ধুয়ে নেব, সব ধুয়ে তারপরে আর কি বসিয়ে দেব চুলায়। কি কি দেওয়ার আর কি কি দিতে হয় না দিতে হয় এটা তো আমরা সবাই জানি, কারণ চচ আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি। আর এখানে আমি কিছু আলু নিয়ে আসলাম, আর আলুটাও রেখে দেব আলুর খাঁচিতে। আর বন্ধুরা ভিডিওটি দেখতে, আর আরেকটা টমেটো নিয়ে আসছি, এটা একটু বড় সাইজের, আর এটা রান্নার জন্য আর কি, সবজির সাথে মাছের সাথে দেওয়ার জন্য, মাছ মাংসগুলোর সাথে দেওয়ার জন্য। তাহলে দেখতে দেখতে আজকের মতো এ পর্যন্ত। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এ নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।